নিয়ে পালিয়ে গেলেন বিদেশে। ললিত মোদী এক হাজার পাঁচশো কোটি টাকা, যিনি আইপিএল থেকে প্রথমে ভারতবর্ষ থেকে লুটে খেয়েছেন, তারপরে ভারতবর্ষের টাকা নিয়ে বিদেশের মাটিতে পালিয়ে গেছেন। বিজয় মালিয়া ন হাজার কোটি টাকা, কি করতেন? লিকুইড ব্যবসা ছিল ভারতবর্ষে, টাকা নিয়ে সুইজারল্যান্ডকে পালিয়ে গেলেন। উনি কে ছিলেন? বিজেপির রাজ্য সভাপতি, বিজেপির রাজ্যসভার এমপি ছিলেন। তিনি রাজ্যসভার এমপি থাকাকালীন বিজেপি টাকা নিয়ে পার্লামেন্টে গিয়ে বর্তমান অর্থমন্ত্রী অরুণ জেটলির সঙ্গে দেখা করে সেই টাকার হিসাব নিকেশ বলেছিলেন, আমি ন হাজার কোটি টাকা নিয়েছি, কিন্তু আমি ছ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা সরকারকে দিতে পারবো। কিন্তু সেখানে নিগোসিয়েট করে দিলেন অরুণ জেটলি, বললেন না, আপনি বিদেশে পালিয়ে যান, আপনি বিদেশে পালিয়ে যান, এখানে আমরা সব সার্জাল করে নেব। কি করলো? পালিয়ে গেল, তাকেও ধরতে পারলো না। বিজেপি তখন সিবিআই ডি দিয়ে কিছুই করতে পারলো না। গৌতম আদানি পাঁচ হাজার তিনশো আশি কোটি টাকা সব সব নিয়ে পালিয়ে গেল, কিছুই করতে পারলো না। তো এখানে সিবিআই ইডি এদেরকে কিছুই করতে পারছে না। কাকে করছে? আমাদের কিছু নেতা নেত্রী, যাতে মানুষকে কোনো দাবি তুলতে না পারে সেই জন্য তাদের পিছনে লাগিয়ে দিচ্ছে সিবিআইডিকে, যাতে সিবিআইডি এদের পিছনে লেগে মিথ্যে মামলা দিয়ে এদেরকে যাতে কোর্টে রেখে রেখে দিতে পারে, যাতে কোনো প্রচার করতে না পারে। তারপর কি করলেন? এয়ারপোর্ট, এয়ারপোর্টের একশো খানা এয়ারপোর্টের মধ্যে ছটা এয়ারপোর্ট গৌতম আদানিকে দিয়ে দিলেন, রেলওয়ে দিয়ে দিচ্ছেন গৌতম আদানিকে। এইভাবে চলতে চলতে আপনারা জানেন মণিপুরে, মণিপুরে ষাটটা এমএলএ সিট আছে, তার মধ্যে চল্লিশটা সিট হচ্ছে আমাদের বিজেপির। সেইখানে মণিপুরে দশই জুন দু হাজার তেইশ সালে একটি অ্যাম্বুলেন্সের মধ্যে, অ্যাম্বুলেন্স গাড়ির মধ্যে মা এবং তার ছেলেকে জ্বলন্ত জ্বালিয়ে মারে। কারা মারে? এই বিজেপির সমর্থকের লোকেরা, যারা কি মণিপুর চালাচ্ছে। আপনারা দেখুন মা বোনেরা, এই মণিপুর কি আপনারা হতে দেবেন? এই মণিপুর কি আপনারা হতে দেবেন? এই মণিপুর আপনারা হতে দিতে পারবেন না, কারণ মণিপুরের অবস্থা খুব খারাপ। সেরকম বিলকিস বানু, যিনি কি ছিলেন না, তিনি গুজরাটের একজন মহিলা ছিলেন। দু হাজার দুই সালে যখন প্রধানমন্ত্রী ওখানকার রাজ্যে মুখ্যমন্ত্রী ছিলেন, তখনও তিনি কিন্তু ওনাকে কোনো বিচার করতে দিতে পারেনি। ওনাকে অনেক নৃশংসভাবে অত্যাচার করে এগারো জন মিলে ওনাকে অনেক বাজেভাবে রেপ করেন। আপনারা জানেন এইরকম পরিস্থিতিতে আমাদের গুজরাটের সরকার চালিয়েছেন। তো গুজরাটের সরকার আর নেই দরকার, বিজেপির সরকার আর নেই দরকার বলে আপনাদেরকে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা বলি সই করে পারি, আমরা বলি সই করে পারি, ইস্টবেঙ্গল খেলা হচ্ছে না, সেটা তো ক্যামেরা দেখাচ্ছে। একজন পতাকার মধ্যে কিপার জীবনের নাম শুনি সেও নাকি দেখে নিচ্ছে, খেলা হলে এই হতো, সব বিশ্বকাপ হয়ে গেছে। ক্যামেরা দেখলে এরা পাগল হয়ে যাচ্ছে, এরা যা আছে।
করে দিলেন, সেল থেকে ভেলকে সাফ করে দিলেন। উনি আর্থিক তছরূপের মধ্যে দিয়ে ভারতবর্ষকে নিঃস্ব করে দিলেন। আর বলছে আমি ভারতবর্ষের পরিবর্তন করব। নিশ্চিত পরিবর্তন করেছে, আপনারা উপলব্ধি করেছেন। একটা মিথ্যাচার করে দু হাজার চোদ্দ সালের নির্বাচন এখানে এসছিলেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী ছিলেন সুব্রত বক্সী।
তাহলে বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, সত শ্রী আকাল,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
এদিকে এদিকে এসো, এদিকে এসো।
জয় জয় বাংলা,
জয় বাংলা।
আমরা চাই তৃণমূল কংগ্রেস, আমরা মানুষের সামাজিক বন্ধু হব। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। কেন জানেন? পয়সা আসে চলে যায়।
এই কেউ যাবেন না, এই স্টেজ থেকে কেউ নামবেন না। সার্থক যা, নমস্কার কর। কাজী সার্থককে দিই, কাজী নমস্কার। এই এদিকে এসো বৌমাদি, তুমি যাচ্ছ, দেবালা, ববিদা, মালাদি তুমি বলে, আরে কেউ যাবে না।